প্রায় দেড় দশকের ফুটবল ক্যারিয়ার, তবে 2009 থেকে 2024 পর্যন্ত একবারও শিরোপার দেখা পাননি English attacker Harry Kane. England জাতীয় দলের পাশাপাশি খেলেছেন বিভিন্ন ক্লাবের হয়েও। ইংলিশ ক্লাব টটেনহামে কাটান ক্যারিয়ারের অনেকটা সময়। বর্তমানে বুন্দেসলিগার রেকর্ড ট্রান্সফার ফি নিয়ে রয়েছেন বায়ার্ন মিউনিখে। তবে যে দলেই যাচ্ছেন যেন দুর্ভাগ্য নেমে আসছে সে দলেরই। প্রতিভা দাসের রিপোর্ট।
2009 সালে ক্যারিয়ার শুরু করেছিলেন হ্যারি কেইন। এরপর টটেনহামে কেটেছে 14 বছর। প্রিমিয়ার লিগে তিনবার মিলেছে গোল্ডেন বুট, একাধিকবার বর্ষসেরা দলে পেয়েছিলেন জায়গা। বুন্দেসলিগার ইতিহাসের রেকর্ড ট্রান্সফার ফি নিয়ে অবশেষে গেলেন বায়ার্ন মিউনিখে। পেশাদার ফুটবল ক্যারিয়ারে এখন পর্যন্ত তার গোল সংখ্যা 380। বলার অপেক্ষা রাখে না, কেইন বেশিরভাগ গোলই করেছেন স্পার্সদের জার্সিতে। টটেনহ্যামের হয়ে 435 ম্যাচে ইংলিশম্যানের গোল 280। সব হয়েছে, হয়নি শুধু ট্রফি জেতা। বায়ার্নের জার্সিতে 37 ম্যাচে করেছেন 38 গোল, আর শুধু বুন্দেসলিগায় 28 ম্যাচে 32 বার ভেসেছেন উচ্ছ্বাসে। জার্মান সুপার কাপের ফাইনালে বায়ার্ন মিউনিখের হয়ে প্রথমবার মাঠে নামেন বদলি হিসেবে, তারপরও দুর্ভাগ্য পিছু ছাড়েনি। লাইপজিগের কাছে 3-0 গোলে হেরে স্বপ্নভঙ্গ হয় হ্যারির। এরপর জার্মান কাপেও হলেন শিরোপা বঞ্চিত। রেকর্ড 20 বারের চ্যাম্পিয়ন বায়ার্ন জার্মান কাপ থেকে বিদায় নেয় দ্বিতীয় রাউন্ডে, তাও তৃতীয় স্তরের দল জাব্রুকেনের কাছে হেরে। এদিকে বুন্দেসলিগাতেও শিরোপা জয়ীদের হাত থেকে ফসকে যাচ্ছে ট্রফি। 6 রাউন্ড বাকি থাকতে লেভারকুসেন এগিয়ে 16 পয়েন্টে। 33 বার শিরোপা জেতা জার্মান ক্লাবটির কপাল পুড়েছে টানা 11টি ট্রফি তোলার পর। কেন এই অধপতন বায়ার্নের? অভিশপ্ত কেইনের জন্য না তো? যেখানে হাত দেয় নিজে বিচ্ছুরিত হন ঠিকই, তবে আশেপাশে বাকি সবকিছু জ্বলে পুড়ে হয়ে যায় খাক। কেইনের হাতে এখন শুধু আছে চ্যাম্পিয়ন্স লিগ। দুর্দান্ত আর্সেনালকে দুই লেগে মিলে হারাতে পারলে হাওয়া পাবে বাভারিয়ানদের চ্যাম্প লিগ জেতার সুযোগ। অভিশপ্ত কেইনের অভিশাপ থেকে মুক্তি পাবে কি Bayern? Pratibha Das, GTV news.